আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকে একটা বিষয় কথা বলবো, যাদের পেজে বা প্রোফাইলে কোনো ধরনের কপিরাইট ইস্যু নাই, কোনো সেক্সুয়াল কন্টেন্ট নাই, হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজ পলিসি ইস্যু চলে এসেছে, কোনো কারণে রিমুভ হচ্ছে না, লাইভ করতেছেন কিন্তু কোনো কারণে কোনো কিছুতে রিমুভ হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আজকে মূলত ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন। যাদের পেজে কন্টেন্ট মনিটাইজ পলিসি ইস্যু কোনো ক্রমে রিমুভ হচ্ছে না, তারা কি করবেন? তারা প্রথমত আপনার পেজটা ভালোভাবে চেক দিবেন, ছবি থেকে শুরু করে লং ভিডিও, রিলস ভিডিও, যে কোনো কপিরাইট কপি কোনো ভিডিও আছে কিনা, কপি কোনো ডাবল কোনো ছবি আছে কিনা, যে এক ছবি বারবার দিছেন এরকম আছে কিনা, কোনো সেক্সুয়াল কোনো কন্টেন্ট ইউজ করছেন কিনা, এগুলো চেক দিবেন সম্পূর্ণ। চেক দেওয়ার পর যদি মনে করেন যে না, আমার পেজে কোনো ওই রকম কোনো ইস্যু নেই, তাহলে কি করবেন? তাহলে আপনাকে তিনটা কাজ প্রতিনিয়ত করতে হবে, মানে একটা কাজে 3 দিন টানা, 3 থেকে 4 দিন। আমার সময় লেগেছে 3 দিন, কিন্তু আপনি যতক্ষণ এটা রিমুভ না হবে ততক্ষণ ওই কাজটা করবেন। হ্যাঁ, ফেসবুক টিমকে একটা রিপোর্ট করবেন, রিপোর্ট করবেন, একটা লেখা লিখতে হবে, ওইটা লিখে আর রিপোর্ট করবেন টানা, মানে যতদিন আপনার ওই পলিসি ইস্যুটা রিমুভ না হবে। সর্বোচ্চ আমার লেগেছে 3 দিন, আপনাদের এরকমই লিখতে পারে 3 থেকে 4 দিনের ভিতরে হয়ে যাবে। কিন্তু কখন করবেন? করতে হবে রাত্রে 12টা পরে, সর্বোচ্চ 12টার পর প্রতিনিয়ত ওই টাইমে আপনি 3 থেকে 4 দিন রিপোর্ট করেন, দেখেন ইনশাল্লাহ ওই পলিসি ইস্যু রিমুভ হয়ে যাবে। ঠিক আছে? কারণ আমি নিজে করেছি, আমারটা এরকম আসছিল, আমি সবগুলো ভিডিও চেক দিলাম, ছবি চেক দিলাম যে কোনো সমস্যা নেই, তারপরে হঠাৎ করে এই পলিসি ইস্যু চলে আসছে। পরে চিন্তা করলাম যে তাহলে রিপোর্ট করি, ইনশাল্লাহ 2 দিন 3 দিন, চতুর্থ দিন যখন রিপোর্ট করব এর আগে দেখি আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। তো ওইটাই, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।